নমস্কার, লিপিকা বলছি। দুদিন পরেই বসন্ত পঞ্চমী, আর বসন্ত পঞ্চমীতে আমরা কোন দেবীর আরাধনা করি? মা সরস্বতী, দেবী সরস্বতী। তাই অবশ্যই আজ আমরা একটি সরস্বতী বন্দনা শিখব। সরস্বতী বন্দনাটি হয়ে যাক, পরের ক্লাস থেকে আমরা আবার ফিরে আসবো আমাদের রবীন্দ্রসঙ্গীতের ক্লাসে। আজ যে গানটি আমরা শিখব সেটি বসন্ত রাগের ওপর। নাম শুনেই বোঝা যাচ্ছে এটি বসন্তকালের রাগ, বসন্ত ঋতুর রাগ। গানটি তিন তিন ছন্দে, অর্থাৎ দাদরা তালে। তালটি সহজ হলেও গানটি যেহেতু রাগ বেস্ট, একটু খেলিয়ে গাইতে হবে এবং তালটিকে মেনটেন করে গেয়ে যেতে হবে। তোমরা দেখো আমি কিভাবে গেয়েছি, ভয় পেও না, তোমরা পারবে। সাজাইছে মোরা পূর্ণ লগনে, শুভ্রা বরণ ডালা, সাজাইছে মোরা পূর্ণ লগনে, শুভ্রা শুভ্রাবরণ ডালা। যতনে গেথেছে নয়ন সলিলে, যতনে গেথেছে নয়ন সলিলে কুন্দ কলিকা মালা। সাজায়েছে মোরা পূর্ণ লগনে শুভ্রাবরণ ডালা। দানি সানি দা পা পা মা গা মা গা করিমা শুদ্ধ গা গা মা দা কোমল ধা নি সা রে নি সা। যতনে গেথেছে নয়ন সলিলে সামা মা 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 গা মা মা। প্রথম সামা মা যেটি বললাম সেটি শুদ্ধ মা, তারপর গা মা মা এটি করিমা। গা রে সা কুন্দ কলিকা মালা সাজায়েছে মোরা পূর্ণ লগনে শুভ্রা বরণ ডালা। সাজায় অর্ঘ প্রাণের আকুতি মঙ্গল গানে জানাইব স্তুতি বেদের অধিষ্ঠাত্রী জননী জুড়াও সকল জ্বালা। সাজায়েছে মোরা পূর্ণ লগনে শুভ্রাবরণ ডালা। সাজায় অর্ঘ্য প্রাণের আকুতি মঙ্গল গানে জানাই প্রস্তুতি। সাজায় অর্ঘ্য প্রাণের আকুতি পাপা মাগা মাদা মাদা নি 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 মঙ্গল গানে জানাইব স্তুতি সা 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 নি দা মাদা নি সা নি সা বেদের অধিষ্ঠাত্রী জননী দানি সা গা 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 রে মা গা রে সা জুড়াও সকল জ্বালা সা নি দা পা মা গা সা গা মা সাজায়েছে মোরা পূর্ণ লগনে শুভ্রা বরণ ডালা। আমি বলেছিলাম আগেই যে এই ধরনের গানগুলি দেখবে একটা ফরম্যাট থাকে, অর্থাৎ সা রে গা করিমা, মাঝে মাঝে শুদ্ধ মা, ফিরে এসে যখন সা থেকে যাচ্ছে তখন শুদ্ধ মা, ধা নি সা, উপরেও ঠিক তাই, তার সপ্তকেও ঠিক তাই, সেই মাকে স্পর্শ করে এলাম। এরকম একটা ফরম্যাট যখন তোমরা বুঝে যাবে তখন কিন্তু এই ভয়টা কেটে যাবে। প্রথমে শুনলে মনে হয় কি ভীষণ কঠিন গান, এটা কি হচ্ছে, ওরে বাবা আমি পারবো না। আমি অনেককে ক্লাসেও দেখেছি শেখাতে গেলে, যখন একটু গেয়ে দেখালাম, ম্যাম এটা ভীষণ কঠিন, এটা আমি পারবো না, কিন্তু ঢুকে যাও, যেমনি বুঝিয়ে দিলাম ব্যাপারটা ভীষণ সহজ হয়ে গেল। তাই ভয় পেলে চলবে না, ভয়টাকে আমরা কাটাবো এবং তার ভেতরে ঢুকবো, দেখি না ঢুকে কি আছে, ভয় পাচ্ছি কেন। এবারে আসি সঞ্চারীতে। কোটি কণ্ঠে স্তুতি নতি করি দেখাও পথের আলো, যে পথে চলেছি তামসী রাত্রি জ্ঞান দীপখানি জালো। কোটি কণ্ঠে স্তুতি নতি করি দেখাও পথের আলো, যে পথে চলেছে তামসী রাত্রি জ্ঞান দীপখানি জালো। কোটি কণ্ঠে স্তুতি নতি করি দেখাও পথের আলো, যে পথে চলেছে তামসী রাত্রি জ্ঞান দীপখানি জালো। কোটি কণ্ঠে স্তুতি নতি করি দেখাও পথের আলো, যে পথে চলেছে তামসী রাত্রি জ্ঞান দীপখানি জ্বালো। কি করলাম? কোটি কণ্ঠে সা মা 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 গা। অর্থাৎ সা থেকে শুদ্ধ মাতে গেলাম, সেখান থেকে তীব্র মধ্যম স্পর্শ করে আবার শুদ্ধ মধ্যমে ফিরে এসে গাতে নেমে এলাম, গান্ধারী। যে পথে চলেছে গা মা মা গা রে সা, যে পথে চলেছে গা তীব্র মা গা রে সা, তামসী রাত্রি গা মা ধা নি সা রে রে জ্ঞান দীপখানি রে গা রে মা গা রে সা জালো দা পা কোমল ধা পা। এই যে এই কনসেপশনটা তোমাদের মধ্যে বিল্ড আপ করতে হবে। যখন সেইটা এসে যাবে, তখন এই বারোটা স্বর যখন তোমার ভেতরে এসে যাবে, তোমার আর কোনো অসুবিধা হবে না। এটা আমার ভেতর এতটাই স্পষ্টভাবে বসে গেছে ব্যাপারটা, শেখাটা ঠিকভাবে হয়েছিল বলে হয়তো, যে আমি এটা শুনলেই বুঝতে পারছি সা থেকে মধ্যমে যাওয়া হলো। এটা আর আমাকে খুঁজে দেখতে হবে না হাতে যে এটা কোনটা, ও এটা কোনখানে এলো ওখান থেকে। অর্থাৎ প্রত্যেক স্বর থেকে তার পরবর্তী, তার পরবর্তী, তার পরবর্তী, এইভাবে দূরত্বগুলোর সম্বন্ধে আমাদের যদি একটি সম্যক ধারণা থাকে, তাহলেই কিন্তু গান তুলে ফেলাটা খুব একটা সময় লাগার কথা নয়। কোটি কণ্ঠে স্তুতি নতি করি, দেখাও পথের আলো। যে পথে চলেছে তামসী রাত্রি জ্ঞান দীপখানি জ্বালো। কোটি কণ্ঠে স্তুতি নতি করি, দেখাও পথের আলো। যে পথে চলেছে তামসী রাত্রি জ্ঞান দীপখানি জ্বালো। পরের অংশে যাই। বরষ ধরিয়া পথ চেয়ে আছি পূজার কুসুমে সাজাইয়ে সাজে লক্ষ কণ্ঠে জানাই মিনতি লইয়া পূজার থালা। সাজাইছি মোরা পূর্ণ লগনে শুভ্রা বরুণ ডালা। আর এখানে তালটিকে খেলিয়ে খেলিয়ে ব্যবহার করবে। দেখো আমি তালের টেম্পোটা কিন্তু খুব বাড়াইনি, যাতে আমি কাজ করতে পারি। কোটি কণ্ঠে স্তুতি নতি করি, দেখাও পথের আলো, যে পথে চলেছে তামসী রাত্রি জ্ঞান দীপখানি জ্বালো। কি স্বরলিপি? পূজার কুসুমে সাজায় সাজে সা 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 নি দা মা মা ধা নি সা নি সা, লক্ষ কণ্ঠে জানাই মিনতে দানি সা গা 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 রে মা গা রে সা সা, লইয়া পূজার থালা সা নি দা পা মা গা সা গা মা, সাজায়েছে মোরা পূর্ণ লগনে শুভ্রা বরুণ ডালা। যতনে গেথেছে নয়ন সলিলে কুন্দ কলিকা মালা, সাজায়েছে মোরা পূর্ণ লগনে শুভ্রা বরুণ ডালা। সাজায়েছি মোরা পূর্ণ লগনে শুভ্রা বরণ ডালা, যতনে গেঁথেছি নয়ন সলিলে কুন্দ কলিকা মালা সাজায় অর্ঘ্য প্রাণের আকুতি। আমরা তোমার আরাধনার আয়োজন করেছি, তুমি আমাদের আশীর্বাদ করো। সরস্বতী পুজোর ঠিক আগের দিনের পুণ্য লগ্নে তোমাদের সকলের জন্য রইল আমার অশেষ শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। ভালো থেকো সবাই। দেখা হবে আবার পরের ক্লাসে আমাদের রবীন্দ্রসঙ্গীত নিয়ে।